হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে দেখছো, সকাল সকাল মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আপেল দিয়েছি। আর এখানে পুজো হওয়ার পর সবাই নিজের নিজের কাজে লেগে গেছে। এখানে কাজের পিসিও চলে এসেছে। কাজের পিসি নিজের আপনার কাজ করছে। আর আমি এদিকে একটু চা বানাচ্ছি, মানে বাসনগুলো ধোয়া হয়ে যাবে তখন একটু চা বানিয়ে দেবো। আর এখানে চারটে খেজুর বের করে রাখলাম, খেজুরগুলো খাবো একটু পরে, এখন না। আর এখানে একটু দুধ কালকের বেঁচে গেছিলো। এই যে সকালে আজকে ঘুগনি বানিয়েছিলাম, ঘুগনিটাও আছে। আসলে মা আর ভাই গেছে একটু বাইরে, ওরা এখনই চলে আসবে, খুব একটা টাইম লাগবে না, বাজার দিকে গিয়েছে। আর এখানে বাঁধাকপিটা কালকের, তো এটা মানে কি করবো, এটা বাইরে দিয়ে দেবো, অনেকটা পরিমাণে বেঁচে গেছে, আসলে বুঝতে পারা যায়নি, অনেকজন ছিল তো, তো মা বানিয়েছে, অনেকটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, বাসিটা আর বেশি খাওয়া ভালো না, সেই জন্য এটা বাইরে দিয়ে দেবো। আর এখানে আমি দুধটা গরম হতে দিয়ে দিয়েছি, যতক্ষণে মা আসবে বাড়ির টুকটাক যা কাজ আছে যতটুকু পারি করে নেবো, রান্নাটাও যদি পারি তো বসিয়ে দেবো। তাহলে কী হবে, মায়ের মায়ের আসতে এখন একটু টাইম লাগবে, ততক্ষণে মোটামুটি আমার সব কিছু হয়ে হয়ে গেলে ভালো, যেহেতু টাইমও অনেকটা হয়ে গেছে সেই জন্য। আর এদিকে দেখো মা, মানে মা ওদের যেহেতু আসতে একটু লেট হবে, সেই জন্য মাকে জিজ্ঞাসা করে আমি ভাতটা বসিয়ে দিলাম। এখানে ভাতটা এক সাইডে বসিয়ে রেখেছি। আর এই যে ফুলকপি, আলু, টমেটো সব কিছু দিয়ে একটা সবজি বানাচ্ছি। ওইদিকে লাল শাক হবে, ডাল হবে, ভাত হবে, আর পনির পোস্ত হবে। তো পনির পোস্তটা মা এসে পরে বানাবে, আমি আপাতত বাকি যে টুকটাক রান্নাগুলো সেগুলো করে নিচ্ছি। তাহলে মা বারোটার সময় এসে ওটা বানালেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, সেই জন্য আমি বানাতে বসে গেছি। আর আজকে যেহেতু ছট পূজা, তো আজকে বিকেলের দিকে ভাবছি একটু মানে যাব নদীর ধারে, মানে পুজোটা দেখার জন্য। প্রতি বছরেই যাই, তো দেখা যাক কত দূর কী হয়। আর এখানে দেখছো রোদটাও খুব ভালো দিচ্ছে।
তবে একটু হালকা হালকা কোনো কোনো সময় মেঘলা মেঘলা লাগছে, দেখা যাক বৃষ্টি হয় নাকি। আর এখানে পনিরটা পনিরটা নিয়ে চলে এলাম আমি বিছানার উপরে, একটু ভালো করে কেটে দেবো সেপ করে। আর ওইদিকে মাকে বললাম যে একটু ফুলকপিটা মানে ভাজাভুজি হয়ে গেছে, বললাম একটু ভাজাভুজি হয়ে গেছে, বললাম একটু যে মানে নামিয়ে দিতে আর পনিরটা বানাতে।
ঠিক আছে।
তো পনিরটা মাই বানাবে, আমি বানাবো না।
বিড়ালটা ঝাঁপ দিয়ে নিতে পারে।
আর এদিকে দেখো টুকটাক কাচাকাচিও হয়েছে। এখানে ফুলকপিটা মানে সেদ্ধ হতে আর একটু বাকি আছে। আর এদিকে পনিরটার জন্য মা পোস্ত, লঙ্কা, টমেটো সব কিছু রেডি করে নিয়েছে। আজকে নিরামিষ হবে, আর যদি আমিষ হয় তখন একটু পেঁয়াজ দেওয়া হয়, না দিলেও কোনো অসুবিধা নেই, খেতে কোনো মানে আলাদা লাগে না, একই রকমই লাগে, তোমরা তো জানোই। তবে যেদিন মনে হয় দেওয়া হয়, আর যেদিন মনে হয় দেওয়া হয় না। আর এই যে টেডি বিয়ারটা দেখছো, এই টেডি বিয়ারটা অনেকটা ধুলো হয়েছিল, মানে ধুলোতে একদম কালো কেমন দেখাচ্ছিল। যখন কেনা হয়েছিল তখন কি সুন্দর দেখাচ্ছিল, তারপরে যেহেতু মানে প্লাস্টিকটা ফেটে গিয়েছে সেই জন্য বাইরে রাখা ছিল, তো অনেকটা পরিমাণে ধুলো হয়েছিল। তো সেটাই তুলোগুলো বার করে ভালো করে কেচে পরিষ্কার করে আবার তুলোগুলোকে ভেতরে ঢুকিয়ে ওকে দাঁড় করিয়ে ওখানে বসিয়ে রেখে দিয়েছি। আসলে বড় প্লাস্টিক পাচ্ছি না কোথাও, অনেকগুলো দোকানও খোঁজ করা হয়েছে, বাট দোকানগুলোতে কোথাও পাওয়া যাচ্ছে না। কেউ বলছে মানে কোনো দোকানেই বলছে প্লাস্টিক নেই, কিনেই নিয়ে আসতাম, কিন্তু না পাওয়া গেলে আর কী করবে বলো। তো যাই হোক, এখন আপাতত আলমারির ভেতরে ভরে রেখে দেবো যাতে ধুলোটা না হয় আরও, মানে বারবার এগুলো কাচা তো একটা মানে ধরো সমস্যা, সেই জন্য যখন প্লাস্টিক পাবে তখন আবার আলমারি থেকে বার করে প্লাস্টিকের মধ্যে মুড়ে ভালো করে রাবার দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখা হবে। আর টেডি বিয়ার বলতে একটু মানে এগুলো কী হয়, একটু ধুলোটা বেশি আটকে যায় তুলোগুলোতে, উপরে দিয়ে এগুলোতে। আর এখানে মা দেখো তেলটা দিয়ে দিয়েছে, আর পনিরটাতে নুন হলুদ সব কিছু মাখিয়ে পনিরটা প্রথম ভেজে উঠিয়ে রাখবে, তারপর ভালো করে পোস্তটা কষে আর করে পনিরটা দিয়ে ফুটিয়ে ভালো করে একটু লাগা লাগা করে নামিয়ে দেবে। তো পনির পোস্তটা খেতে বেশ ভালোই লাগে, মানে মানে মাঝের মধ্যে যেদিন নিরামিষ রান্না হয় সেদিন তো ভালো লাগেই। আর তাছাড়া বেশি পনিরের বানানো হয়, মটর পনির বানাই, আর চিলি চিলি পনিরটাই বেশি বানানো হয়, এই দুটোই বেশি বানানো হয়। পনির পোস্তটা মাঝের মধ্যে খুব ইচ্ছা হয় তখনই খাওয়া হয়।
আর এখানে এটা রান্না হয়ে গেলেই একটু মানে সবাই রেস্ট করে নেবো, একটু শুয়ে নেবো, ঘুমাবো না। তো যাই হোক, এই রান্নাটা হয়ে গেলে রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে, একটু রেস্টও হয়ে যাবে। তারপরে যখন মানে দেড়টা পৌনে দুটো বাজবে তখন খাওয়া হবে। আর মানে তার আগেও খাওয়া হয়ে হয়ে যেতে পারে, কেননা ভাই যাবে একটু ডিউটি, ও ডিউটি যেতে হবে দুটোর থেকে, সেজন্য। আর এখানে দেখো বিকেল বিকেল চলে এলাম ছট পুজো দেখতে। তো এটা আমাদের দামোদর নদী, দামোদর নদীর সামনে পুজোটা হয়। তো পুরো দামোদর নদী জুড়েই তো পুজো হয়, পুজো হয় মানে আমাদের আশেপাশে যতটা জায়গা আছে। তাছাড়া বড় বড় বাঁধ, বড় বড় বাঁধগুলোতেও পুজো হয়। তো অন্যবার কি হয়, অন্যবার আমাদের সামনে এখানে একটা বড় বাঁধ আছে, ওখানেই যাই, বাট এবারে এখানে আসা হলো, আসা হলো আসলে। ওকে বললাম যে একটু তুমি এই ভিডিওটা করে নিয়ে আসবে, তো যাই হোক করে নিয়ে এসেছে, ভালোই হয়েছে, দেখতেও পেলাম আর ভিডিওটা ছাড়াও হবে, সব কিছুই হবে। এখানে দেখো সবাই নিজের নিজের পুজো করতে ব্যস্ত ব্যস্ত। ভালো মানে দুর্গা পূজা, কালী পূজা, তারপরেই ছট পূজা হয়। তো পরপর পুজোগুলো পড়ে, মানে ভালোও লাগে, ওদেরও ওদেরও ভালো লাগে। ওদের তো মানে এটা অনেক বড়ই মানে পুজো সেজন্য। আর আমরা দেখতে যাই তো আমাদেরও খুবই ভালো লাগে। আর তাছাড়া আশেপাশে অনেক গান বাজে, তারপরে সব কিছুই মিলেমিশে ভালো লাগে। আর এখানে দেখছো চতুর্দিকে কতটা ভিড়, তাই না বলো? অন্যবারে যে পুকুরে যাই, তো পুকুরে মানে আমি, মা, বাবা আমরা হেঁটেই যাই, খুব একটা দূর নয়, সামনেই। তো ওখানে কি হয়, ওখানেও প্রচণ্ড ভিড়, মানে পুকুর মানে ঠিক না, একটু মানে বড় বাঁধের মতন, অনেক বড় এলাকা জুড়ে আছে। তো ওখানেও প্রচণ্ড ভিড় হয়, এত মানুষ মানে ওখানে পুজো করে প্রচণ্ড। ওরা তার আগে যায়, সাজিয়ে গুছিয়ে আসে, তারপরে পুজোর দিনে আবার যায়, পুজো করে।
সবাই দেখছো নিজের নিজের মতন কেউ ফটো তুলছে, কেউ ভিডিও বানাচ্ছে, কেউ ঘুরছে। তাছাড়া এখানে দোকানদানিও টুকটাক করে অনেক কিছুই আসে বিক্রি করতে, খাবার দাবার, ফুচকা হোক অন্য কিছু টুকটাক। ছট পুজোটা হয়ে গেলে আপাতত মানে এই বছরের মতন টুকটাক পুজো পাশাগুলো শেষ হয়ে যাবে। তাছাড়া জগদ্ধাত্রী পুজো আছে, কার্তিক পুজো আছে, তারপরে আমাদের এখানে সামনে ভাগবত পাঠও আছে, প্রায় অনেক দিন ধরেই হবে। তাছাড়া ক্রিসমাস আছে, আসছে টুকটাক করে। তো ডিসেম্বরে ক্রিসমাস হয়েই তো সব কিছু শেষ হয়। তো যাই হোক, এখনও তিন চারটে পুজো আছে, ভালোই লাগবে। আর আশেপাশে যেহেতু হয় সেজন্য আরোই ভালো লাগবে। আর এখানে দেখছো সবাইকে দেখতে মানে কালারফুল কালারফুল ড্রেস, তো দেখতে কি সুন্দর লাগছে তাই না? ভিড় ভাড়, সবাই পুজো করছে নিজের নিজের, কি সুন্দর সবাই একসাথে দাঁড়িয়ে। আর ড্রেসগুলো দেখো সবার কালারফুল কালারফুল, দেখতে তো দারুণ লাগছে তাই না? এই জায়গাটা খুবই সুন্দর লাগছে দেখতে। তো অনেকে মানে গাড়ি করে রিজার্ভ করে নদী চলে যায়, অনেকে বাঁধের দিকে যায়। তো যারা যেখানে প্রথম থেকে পুজো করে আসছে সেখানেই চলে যায়। আর আমাদের নদী হোক বা বাঁধের দিকটা হোক, দুদিকে আমাদের সামনে হয়, সেজন্য যখন যেটা মনে হয় আমরা তখন সেভাবে চলে যাই। আর এদিকে সূর্য মামা অস্ত প্রায় আস চলে এলো। তো এবার পুজো পাশা করে তাড়াতাড়ি সবাই বাড়ি চলে আসবে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থেকো, সবাইকে হ্যাপি ছট পূজা। আর চলো টাটা।